এই বছর আমাদের স্কুলে শেষ সরস্বতী পুজো, কিন্তু এসে দেখি অঞ্জলি শেষ। পাশেই হচ্ছে যারা এবার আমরা কেডি স্কুল থেকে চলে যাব তাদের পুজো, মানে কেডিয়ানদের পুজো। এছাড়াও আমাদের বাড়িরসরস্বতীপূজা, সরস্বতী পুজো শেষে ঘোরাঘুরি সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আজকে সারাদিন তো খুশি, আনন্দ, মজায়, ভক্তিভাবে খুব ভালোভাবেই কেটেছে। তবে কাল থেকে আবার ব্যস্ততা শুরু। Hi guys, welcome to my YouTube channel. Guys, এটা সরস্বতী পূজার আগের দিন সন্ধ্যাবেলার ভিডিও। এখন কিন্তু আমাদের বাসায় সরস্বতী ঠাকুর চলে এসেছে।
তাকে তো কিছু বসা হয়েছে,
ঠিকই তো আছে।
তাই না?
আমাদের সরস্বতী ঠাকুর প্রতিবারই নীল অথবা সাদা রঙের শাড়ি পরেই থাকে, তাই এবার কিন্তু আমরা বলে এসেছিলাম হলুদ রঙের শাড়ি আর সবুজ রঙের পাড় দিতে। আর আমরা একটা সরস্বতী ঠাকুরের ছবিও দিয়ে এসেছিলাম, সে অনুযায়ী কিন্তু তারা প্রতিমাটা বানিয়েছে। সরস্বতী ঠাকুর পদ্ম ফুলের উপরে বসে আছে অথবা দাঁড়িয়ে আছে, এই ধরনের প্রতিমাই কিন্তু বেশি হয়। এবার কিন্তু আমরা বলেছিলাম শঙ্খের উপরে বসে আছে এমন প্রতিমা দিতে। আর এই বছরে কিন্তু সরস্বতী ঠাকুরের বসে থাকার ধরন, বীণা ধরার ধরন একটু আলাদা। এছাড়া আমাদের সরস্বতী ঠাকুরের মুখটাও কিন্তু অনেক বেশি দেখতে মিষ্টি হয়েছে। গাইস, এখন হলো সরস্বতী পুজোর দিন, তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর এখন কিন্তু আমরা সকালে এখানে বই কলম দিয়েছি, আর পাশে কিন্তু হারমোনিয়ামও রেখে দিয়েছি। এখানে আমার, আমার বোনের, মালা দিদির আর পনে কাকুর ছেলে কিন্তু পরে এসে এখানে তার বই দিয়েছিল। মালা দিদি কিন্তু গাইস সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়ির সরস্বতী পূজার কাজ করার জন্য।
তাই না? বেলপাতা, বেলপাতা মানে গুলো এখানে যে কিবা আলপনা।
হুম, হাইলাইট।
এখন আমি সরস্বতী ঠাকুরের গলায় কাগজের মালাটা পরিয়ে দিলাম, আর এই ভিডিওটা মালা দিদি করেছিল। তারপরে গাইস এখন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পূজার ফলমূল কাটা কিন্তু হয়েই গেছে প্রায়। সরস্বতী পূজার সব কাজই কিন্তু সকাল সকালই আমাদের হয়ে গেছে। এখন আমি যাব কেডি স্কুলে। তার আগে মা সরস্বতী ঠাকুরের গলায় মালাটা পরিয়ে দিল। এখন আপনারা যে শুধু হলুদ রঙের মালাটা দেখতে পাচ্ছেন, এই মালাটা আমরা কিনেছিলাম। আর একটা মালাও কেনা হয়েছিল, তাই দুইটা মালাই কিন্তু সরস্বতী ঠাকুরের গলায় আমরা পরিয়ে দিলাম। এই দুইটা মালাই যেন ভালোভাবে দেখা যায় আর দেখতে সুন্দরও লাগে, তাই মা কিন্তু মালাটা একটু ঠিকঠাক করে দিল। আর এখন কিন্তু আমাদের সরস্বতী ঠাকুর একদম রেডি। সামনে যেহেতু আমাদের এসএসসি পরীক্ষা, তাই আমাদের কিন্তু এবছরই শেষ সরস্বতী পুজো কেডি স্কুলে, তাই আমরা কিন্তু এখন কেডি স্কুলে এসেছি। তবে গাইস আমাদের কেডি স্কুল থেকে যে পূজাটা হয় সে পূজাটা কিন্তু আমাদের আসার আগেই শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। তাছাড়া আমাদের কেডি স্কুলে কিন্তু দুইটা সরস্বতী পুজো হয়। এই পুজোটা কিন্তু কেডিয়ানদের, মানে আমরা যারা এবার চলে যাচ্ছি কেডি স্কুল ছেড়ে, তারা কিন্তু এই পূজাটা করি। ভাগ্য ভালো যে এই পুজোর অঞ্জলি কিন্তু এখনো শুরু হয়নি।
তুমি পড়াও, তুমি পড়াও।
আমরা কিন্তু দুইটা সরস্বতী ঠাকুরের জন্য মালা এনেছি। এই পুজোটা কিন্তু শেষ, এটা মাকে বললাম ঠাকুরকে মালাটা পরিয়ে দিতে। ভিডিও করার পরে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সরস্বতী ঠাকুরের উপরে কিন্তু এই ধরনের মেঘের মতো তৈরি করা হয়েছে তুলা দিয়ে, যা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।
আকাশে মেঘের ভেলা।
একটা জিনিস ভালো লাগলো, আমাদের আসার পরেই কিন্তু কেডিয়ানদের পূজাটা শুরু হয়েছে। ওই পূজাটাও আগেই শেষ হয়ে গেছে, কিন্তু কেডিয়ানদের পূজা কিন্তু কেবলই শুরু হলো। আমার মাও কিন্তু পূজায় হাতে হাতে কিছু কাজ করেছে। আর এখন কিন্তু অবশেষে শুরু হলো যজ্ঞ, এরপরেই কিন্তু হবে অঞ্জলি। আমাদের ক্লাসের অনেকেই কিন্তু এসেছিল আজকে কেডিয়ানদের সরস্বতী পূজা দেখতে। আজকে হলো ছয় ফেব্রুয়ারি, এখন আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, আর এই ভিডিওটা কালকের মধ্যে মানে সাতই ফেব্রুয়ারির মধ্যে আপনারা হয়তো পেয়ে যাবেন। যদিও ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখন একটি লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মতামত জানান। চাইলে কিন্তু আপনারা শেয়ারও করে দিতে পারেন ভিডিওটা।
আবার দ্বিতীয় দফায় নিব। হ্যাঁ হয়েছে দাদা, আপনি শুরু না করলে হবে না না কারো।
হ্যাঁ হ্যাঁ অঞ্জলি কিন্তু শেষ হয়ে গেল, এখন আমরা হোমের ফোঁটা নিচ্ছি। আর মালা দিদি এখন এসেছে সরস্বতী ঠাকুরের সাথে ছবি তোলার জন্য। এবছর কিন্তু আমাদের স্কুলের শেষ সরস্বতী পুজো, তাই পুজোতে প্রথম থেকে থাকতে পেরে অঞ্জলি দিতে পেরে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে বাসায় এসে দেখি বাসার পুজোও কিন্তু কেবল শুরু হলো।
গন্ধপুষ্পে দুর্গা ওই নম পাদ্যং দুর্গা ওই নম অর্ঘং দুর্গা ওই নম অর্ঘং দুর্গা ওই নম তুন্দুলা নৈবেদ্যং দুর্গা ওই নম ওম সুপ্রকৃতাস্তু নম শ্রী বিষ্ণু পুনাদ ধনম জগতম মৎস্যমুদ্রাচত পান পান সপানুদান বানুষ্যা। এতে গন্ধপুষ্পে জয় দুর্গা ওই নম এতে গন্ধপুষ্পে কৌশিকী নম।
আমাদের বাড়ির সরস্বতী পুজোয় কিন্তু আজকে বৃষ্টি দিদি, মালা দিদি, পনেরো কাকুরাও কিন্তু এসেছিল।
গন্ধপুষ্পে মিষ্টান্নে ভৈ নম এত দীপতং শ্রী বিষ্ণু
তারপরে গাইস এখন যজ্ঞ হবে, তার আগে দেখতেই পাচ্ছেন যজ্ঞে যে প্রস্তুতি নেওয়া হয় সেগুলোই নেওয়া হচ্ছে।
কাশ্যপ গোত্র বিভাস কুমার মজুমদার শ্রী বিষ্ণু প্রীতি কামনার্থায় শ্রী শ্রী সরস্বতী পূজা কার্য ওম অগ্নিস্তং সমুদ্রং।
রক্ষচিত্তং শীতলভব।
তারপরে গাইস বাসার পুজোর যজ্ঞও শেষ, অঞ্জলিও শেষ। যদিও এবছর সরস্বতী পুজোর আমি কিন্তু তেমন কোনো ওইরকম ভিডিও বাসার পূজার করতে পারিনি, হালকা যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। শুধু গাইস আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা এখনই ফলো করে দিন। এখন মা প্রত্যেকটা থালায় থালায় প্রসাদ সাজাচ্ছিল আর মাকে মালা দিদিও সাহায্য করছিল।
ইয়ে দাও, শুধু একটু চাল কলা দাও, আপেল দাও, হ্যাঁ কলা দাও, এই আর
আপেল আপেল এটা একটু দাও। বন্ধু
কে
হ্যাঁ
এখানে রাখতেছি।
সূর্য নাও।
বিশালের দিছে মালা নাও, তুমি তোমার খাবার আমি হাতে তুলে দিলাম।
আচ্ছা বৃষ্টি
আমি নিচ্ছি।
বন্ধুর চেহারাটাও ভালো। দেয়নি, তুই ওটা তুলে নিছিস, এটা মিষ্টি। এ মালা বসো।
তবে ততটা দিয়ে হবে।
হ্যাঁ তো।
কিছুক্ষণ পরে আমরা গেছিলাম উকিলবারে, কারণ উকিলবারেও সরস্বতী পুজো হয়। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন গাইস সরস্বতী পুজোর জন্য লুচি ভাজা হচ্ছে। এখান থেকে ভোগ নিয়ে আমরা চলে গেলাম পাশেই ডিসি অফিসে, কারণ ডিসি অফিসেও কিন্তু সরস্বতী পুজো হয়। আর এখানে কিন্তু উপরে লাইটিংও করেছে, আর ভেতরেও কিন্তু মোটামুটি বেশ ভালোই সাজিয়েছে। তবে গাইস এখানে কিন্তু এখনো সরস্বতী পুজোই শুরু হয়নি।
না খেলে তো আরেকবার অঞ্জলি হয়ে যেত।
ডিসি অফিসের পাশে বিয়াম স্কুলও ছিল, বিয়াম স্কুলের সরস্বতী ঠাকুরও আমরা দেখলাম। এছাড়াও গাইস আমরা গার্লস স্কুল, তারপরে আস্তান মোল্লা, Naogaon র মেডিকেল কলেজ সহ সেবাশ্রমেও কিন্তু গেছিলাম। এছাড়াও আমরা কিন্তু অনেক জায়গা থেকে ভোগ পেয়েছি। এই ভিডিওগুলো আপনাদের সাথে আমাদের শর্ট ভিডিওতে শেয়ার করেছি, তাই এখন এই ভিডিওতে আর শেয়ার করছি না। আজকে সারা দিনটাই কিন্তু আমাদের হাসি আনন্দ মজায় খুব ভালোভাবেই কেটেছে। আজকে শুক্রবার সরস্বতী পূজা হলো, আর কালকে শনিবারেই সরস্বতী ঠাকুরের বিসর্জন। গাইস পরের দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, ঠাকুরের পা থেকে বেলপাতা নিলাম, আর বেশ কিছুক্ষণ পরে কাকু এখন চলে এসেছে সরস্বতী ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যেতে। সরস্বতী পুজোর দিন তো কোনো পড়াশুনো নেই, কিন্তু তার পরের দিন থেকেই আজকে ব্যস্ততা শুরু। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।